নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি ভোলা মাছের সর্ষে পোস্ত। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনার চট করে বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপি। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। আমি এখানে ভোলা মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এখানে কালো সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। সবগুলো একসাথে বেটে নেব। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো। আমি ভোলা মাছটা যেহেতু নরম সেহেতু দুটো দুটো করে আমি ভেজে নিচ্ছি। মাছের একটা দিক ভাজা হয়ে গেছে, আমি উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি পরের মাছগুলো একইভাবে ভেজে নেব। আমি এই মাছ ভেজে রাখা তেলের মধ্যে দেব কালো জিরে। কালো জিরেটা কয়েক সেকেন্ড নেড়ে নিয়েছি। আমি এখানে দেব পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি এর মধ্যে দেব হলুদ, দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দেব স্বাদ মতো নুন। এটা ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। আমি সর্ষেটাকে বেটে ভালো করে ছেঁকে রেখেছি, এই জলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা এবার 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেবো। আমি 5 থেকে 7 মিনিট বাদে চলে এসেছি। আমাদের ভোলা মাছের সর্ষে পোস্ত রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।